হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তৃতীয় শ্রেণীর পৃষ্ঠা নাম্বার ৭০-এর অঙ্কগুলো সমাধান করে দিব। এই যে ক নাম্বার অঙ্কটা, তারপর আর খ নাম্বার অঙ্কটা, ক আর খ নাম্বার অঙ্কটা আমি সমাধান করে দিব। তোমরা কে কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখছো অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দিব। তাহলে চলো শুরু করা যাক।
Abu আলো
১৫টি বিস্কুট আছে। আমরা এই বিস্কুটগুলো তিনজন শিশুর মধ্যে ভাগ করব, প্রত্যেকে কয়টি করে বিস্কুট পাবে। আগে এটা সমাধান করে দিই, তারপরে হচ্ছে খ নাম্বারটা করব। প্রথমে আমরা লিখব যে তিনজন শিশু পায় ১৫টি বিস্কুট, সুতরাং একজন শিশু পায় ১৫ ভাগ ৩। এটা আমি লিখে দেখাচ্ছি। তাহলে প্রথমে কিভাবে লিখবে? প্রথমে লিখবে যে তিনজন পায় সমান ১৫টি বিস্কুট, তারপর লিখবে যে সুতরাং একজন পায় ১৫ ভাগ ৩টি বিস্কুট। তাহলে আমরা কিভাবে সাজালাম? তিনজন পায় সমান ১৫টি বিস্কুট, একজন পায় ১৫ ভাগ ৩টি বিস্কুট। এবার ৩ দিয়ে ১৫কে ভাগ করব। তাহলে ৩ দিয়ে ১৫কে ভাগ আমি দেখিয়ে দিই। ৩ দিয়ে ব্রেকেট দিব, ১৫ লিখব, ৩ পাঁচা ১৫, ০, ১৫ ১৫ মিলে গেছে। তাহলে আনসার কত হবে? ৫টি বিস্কুট। তাহলে আনসার ৫টি বিস্কুট, ৫টি বিস্কুট ডট ডট দিয়ে দিয়েছি। তাহলে প্রত্যেকে কয়টি করে বিস্কুট পাবে? প্রত্যেকে ৫টি করে বিস্কুট পাবে। উত্তর ৫টি। তাহলে আমরা ক নাম্বার অঙ্কটা করে ফেললাম। ক নাম্বার অঙ্কটার উত্তর কত হচ্ছে? উত্তর হচ্ছে ৫টি।
535।
এবার আমরা খ নাম্বার অঙ্কটাতে যাব।
5 5
তোমরা তাড়াতাড়ি তুলে ফেলো অঙ্কটা।
4 45।
এবার হচ্ছে খ নাম্বার অঙ্কটা করব। খ নাম্বার অঙ্কটা এভাবে করব। ৩টি বিস্কুট পায় সমান একজন শিশু, সুতরাং ১৫টি বিস্কুট পায় সমান ১৫ ভাগ ৩টি শিশু। তারপর আমরা যদি ৩ দিয়ে ১৫কে ভাগ করি তাহলে পাই ৫, ৫ জন শিশু। তাহলে আমি ৩ দিয়ে ১৫কে ভাগ করব, ৩ পাঁচা ১৫। তাহলে কিভাবে সাজাবো খ নাম্বার অঙ্কটা? ৩টি বিস্কুট পায় সমান একজন শিশু, সুতরাং ১৫টি বিস্কুট পায় সমান ১৫ ভাগ ৩ জন শিশু। এবার ৩ দিয়ে ১৫কে ভাগ করলে হয় ৫, ৩ পাঁচা ১৫, তাই ৫ জন শিশু। তাহলে আনসার কি হবে? উত্তর ৫ জন শিশু। এভাবে আমি ক আর খ অঙ্কটা দেখিয়ে দিয়েছি। তোমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবে। সবাই সাবস্ক্রাইব করবে, একটা হলেও সাবস্ক্রাইব আমাকে দিবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।